স্ত্রীর কথা মেনে চলা পুরুষরা জীবনে বেশি সফল হন। এই বক্তব্যটি সম্প্রতি এক গবেষণার ফলাফল, যা দম্পতিদের জীবনে গভীরভাবে প্রকাশ পেয়েছে। গবেষণায় দেখা গেছে, এমন পুরুষরা যারা তাদের স্ত্রীর পরামর্শ, মতামত এবং চিন্তাভাবনাকে গুরুত্ব দেন, তারা ব্যক্তিগত, পারিবারিক এবং পেশাগত জীবনে অন্যদের তুলনায় অনেক বেশি সফল। স্ত্রীকে শ্রদ্ধা করা, তার কথা মেনে চলা মানে এই না যে পুরুষরা নিজেদের স্বাধীনতা হারাচ্ছে, বরং এটি একটি বোঝাপড়া, যেখানে দুজন একজন আরেকজনের মতামত এবং অভিজ্ঞতাকে এক করে সুন্দর একটা জীবন ব্যবস্থা তৈরি করা হয়। একজন স্ত্রী সাধারণত পরিবারের বিষয় দেখভাল করেন এবং সম্পর্কগুলো বজায় রাখার ক্ষেত্রে গভীরভাবে তিনি অভিজ্ঞ। স্ত্রীদের একটা স্বাভাবিক অনুভূতি রয়েছে, যেগুলো পারিবারিক এবং কর্মজীবনের সমস্যাগুলো থেকে বের হতে সহায়তা করে। তাছাড়া একজন স্ত্রীকে সম্মান জানানো এবং তার মতামতকে গুরুত্ব দেওয়া পুরুষের ব্যক্তিত্বের আরো একটি গুরুত্বপূর্ণ দিক। পারস্পরিক শ্রদ্ধা এবং ভালোবাসা এই সম্পর্ক শুধু দাম্পত্য জীবন না, বরং পেশাগত জীবনেও একটা পজিটিভ ইম্প্যাক্ট ফেলে। সুতরাং স্ত্রীর কথা মেনে কেবল সম্পর্কের প্রতি শ্রদ্ধা প্রদর্শন না, একটি সফল এবং সুখী জীবনের দিকে এগিয়ে নিতে পারে যে কোনো পুরুষ।
আপনার কি মনে হয় বিলাসিতার কোনো শেষ আছে? সিঙ্গাপুরের সাতচল্লিশ বছর বয়স্ক মিলিনিয়ার একজন একটি বইতে লিখেছিলেন, আমাকে প্রায় বিদেশে যেতে হয় এবং আমি ফ্লাই করি ইকোনমি ক্লাসে সবার সাথে। একজন আমাকে জিজ্ঞেস করলেন, এত ধনী হবার পরেও আপনি কেন ইকোনমি ক্লাসে ভ্রমণ করেন? আমি উত্তর দেই, এই জন্যই তো আমি সিঙ্গাপুরের সেরা ধনী। আরেকটি অতি মূল্যবান কথা তিনি বলেছিলেন, তা হলো বিলাসিতার আসলে কোনো শেষ নেই। কোনো বিলাসিতাই আসলে আপনার তৃপ্তি শেষ করতে পারবে না। যেমন ধরুন আপনি একটি গুচির ব্যাগ কিনেছেন, কেনা অবধি আপনার আনন্দ, এরপর কিন্তু আপনার আরেকটি দামি ব্যাগ পছন্দ হবে, আপনি তাও কিনবেন, তারপর আরেকটি। এটা আসলে নেভার এন্ডিং প্রসেস। এই ভিডিওটা আমি নিজের জন্য করছি এবং এখানে আমার অবজারভেশন হলো, মধ্যবিত্তরা যখন একটু বিত্তের মুখ দেখে তখন সেটা দিয়ে জীবনের অনেক অপূর্ণ ইচ্ছে পূরণ করে ফেলতে চায়। আমার মধ্যেও এই সমস্যা আছে, আমাদের অনেকের মধ্যেই এই সমস্যা আছে। আমরা মধ্যবিত্ত পরিবারে বড় হই, তারপর কষ্ট করে মোটামুটি দাঁড়াই, তখন মনে হয় জীবন তো একটাই, অর্থাৎ মধ্যবিত্তের সীমাবদ্ধতায় যা কিনতে পারিনি সেগুলো এবার কেনা যাক। এটা শুধু আমার নয়, অনেকেরই সমস্যা। এখন মনে হচ্ছে এটা হচ্ছে জীবনের সবচেয়ে বড় একটি ভুল, কারণ কোনো কেনাকাটাই আসলে কারো চূড়ান্ত তৃপ্তি আনতে পারবে না। যেমন গুচি কেনার পর আপনার আরমানি কিনতে ইচ্ছা করবে, আরমানির পর আসবে বারবারি, আইফোন পনেরো কিনলে পরের বছরই আইফোন সিক্সটিন কিনতে চাইবো। এভাবেই আসলে ধ্বংস হয় নিজের আর্থিক সঙ্গতি, ধ্বংস হয় আত্মার শুদ্ধতার। এগুলো কেনাকাটার জোগাড় করার জন্য অশুদ্ধ দৌড় শুরু হয়, যার কোনো ফিনিশিং পয়েন্ট নেই। অথচ একটি বিলাসের খরচ যদি আমি একজন বিপন্ন শিক্ষার্থীর পেছনে খরচ করতাম, সেটা হয়তো শত বছর অবদান রাখত। আর যদি একজন রোগীর পেছনে খরচ করতাম, তিনি হয়তো তার বাচ্চাগুলোকে গুছিয়ে যাওয়ার জন্য আরো কদিন সময় পেতেন। অথচ আমরা ফালতু খরচ, জামা, জুতো, কলম, ঘড়ি, চশমা এগুলোর পেছনে ছুটেছি, মানুষের পেছনে ছুটিনি। আসলে কোনো টাকাই নিজের নয়, তার সমাজের টাকা। তাই পাই।
আল্লাহকে খুশি করার জন্য যে কোরবানি করছেন, মাঝে মধ্যে একটু অ্যাসিড টেস্ট করবেন। অ্যাসিড টেস্ট বলবো, ধরেন আপনি প্রতি বছর গরু কোরবানি করেন, এক বছর হঠাৎ করে ছাগল কোরবানি করেন, ছাগল কোরবানি করেন, আপনি বলবেন এবছর তাহলে তো গরু গোশত দিতে পারবো না, তো আরো কয়েকটা ছাগল কিনে কোরবানি আরো বেশি করা যায়, তো একজনে একটা বেশি করলে সমস্যা নাই। ছাগল অনেকগুলো কিনে গরিব দুঃখীদেরকে দিয়ে দেন, তারা কোরবানি করে, তারা গোশত খায় ফেলাক, আপনার তরফ থেকে কোরবানি হয়ে যাবে। আপনি একটা ছাগল করেন, দেখেন এটা মানাইতে পারেন কিনা নিজের। যদি কোনো অসুবিধা না হয় মানাইতে, তাহলে আলহামদুলিল্লাহ আল্লাহ শুকর আদায় করতে পারেন যে আপনার নিয়তের মধ্যে বোধহয় ভেজাল নাই। আর যদি মনে হয় না প্রতি বছর গরু দেই, এবার ছাগল দিলে কেমনে হয়, মানুষ কি বলবে, তাহলে বুঝতে হবে ডাল মে কুছ কালা নেই, পুরা হি কালা হয়।
কাকে বিশ্বাস করব? মানুষকে? মানুষ সে তো বিষাক্ত সাপের চেয়েও ভয়ঙ্কর। কারণ সাপ ছোবল দেয় নিজের আত্মরক্ষার জন্য, আর মানুষ ছোবল দেয় নিজের স্বার্থ রক্ষার জন্য।